সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু ভালো মানের বোকনা গরু। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা বোকনা গরুই অনেক ভালো মানের। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভাইজান, এটা কি বোকনা নাকি?
হ্যাঁ, বকনা। লাগলে বয়স লাগবে, ডিটেলস লাগবে।
ডিটেলস যদি কেউ নেয় দেওয়া যাবে।
হ্যাঁ, কবে জন্ম, কি কি আছে, কি হয়েছে না হয়েছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক বড়। বয়স কেমন ভাই এটা?
সর্বোচ্চ 7 মাস হতে পারে।
7 মাস বয়স। তারপরে এটার বয়স কেমন হবে? সাদা কালো হলস্টিন ফ্রিজিয়ান।
এটা ওই খাতা দেখে বলতে হবে যে এই না।
তাও আপনার 6-7 মাসের মতো নাকি?
না, আর একটু বেশি।
8 থেকে 9 মাস,
11 মাসের মতো।
11 মাস।
11 মাসের মতো।
এটার বিক্রি করতে চাচ্ছেন?
হ্যাঁ,
কেমন হলে বিক্রি করার ইচ্ছা আছে?
120, 120-30,
কত? 120-30 হলে বিক্রি করার ইচ্ছা আছে। আচ্ছা, এর মা আপনার এখানে দুধ দিত কতটুকু
12 লিটার হয়েছে
একবারে? তাহলে দুইবারে
দুইবারে। পরের বার খুব বেশি হতো না, 4 লিটার, 16 লিটার।
মানে 16 লিটার, 15 প্লাস। আর
এর বড় বোন আছে আমার এই জায়গায়,
এর বড় বোন আছে, ওটা কত দেয় এখন?
ওইটা এখন, ওটা তো ফার্স্ট ল্যাকটেশন, ফার্স্ট ল্যাকটেশনে তো খুব বেশি হবে না, 11-12 দেয়।
ফার্স্ট ল্যাকটেশনে 11-12 দিচ্ছে, তার মানে আপনার সেকেন্ড ল্যাকটেশনে 15-18 চলে যাবে আশা করা যায়।
হ্যাঁ, তা তো অবশ্যই চলে যাবে। ওর চেয়ে এর ইয়েটা ভালো।
আচ্ছা, আর এটা, এটাও তো ওইরকমই 11,
এটা একই বয়স, 15, না না, 15 দিন, 17 দিনের ছোট বড়।
10-11 মাস। দুটার সাথে এটা ছোট, এটা বড়।
ও বড়, এটা ছোট।
আচ্ছা, এর মায়ের কি অবস্থা? দুধ কেমন দিত?
এর মা
আস্তে
এই আস্তে আস্তে আস্তে। এর মা একবারে 10 লিটার দুধ দিছে, দুই বেলায় 14-15 লিটার দুধ।
দুই বেলায় 14-15 দিত। এটার কেমন কি বিক্রি করার ইচ্ছা?
এটা 140।
140।
মানে প্রাইস কি এটা ফিক্সড নাকি হচ্ছে
না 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 না, দরদাম করবে।
দরদাম করা যাবে?
আর বাজার সম্পর্কে তো আমার ধারণা নেই, ঠিক আছে?
হ্যাঁ, এটা কি আরা বকনা?
বললাম বেশি হতে পারে কম না, দুটাই, এই তিনটাই বকনা।
দুটাই বকনা, তিনটাই বকনা। তো যদি কেউ নিতে চায় তাহলে আপনার দাম দর করে আপনার সাথে নিতে পারবে, এই তো?
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন,
0171, তুই কি ব্লক করছিস?
বলে দেন আপনি।
01712 90 90 2880।
01712 90 2880। বন্ধুরা, আপনারা আমার এই ভাই আয়ুব ভাই, ওনার সাথে যোগাযোগ করতে পারেন, নিলে ইনশাল্লাহ কম দামে পাবেন। যেটা দাম চাইছে তার থেকে হয়তো কিছু কমে দিবে। কি ভাই দিবেন না?
হ্যাঁ,
ধন্যবাদ। আর সব কয়টা বাছুরেরই আপনার এখানে হিস্ট্রি পাবেন এবং সব ভ্যাকসিনেশন কমপ্লিট আছে নাকি ভাই?
ভ্যাকসিনেশন, হ্যাঁ, ভ্যাকসিনেশন।
ঠিক আছে, ধন্যবাদ।